হ্যালো গাইস, এটা হচ্ছে আমার সবজি বাগান। যদিও এখন অনেক খরা, সেরকম সবজি বাগানে নাই, তারপরে কিছু আছে দেখেন আপনারা। এগুলো ফুলকপি, এগুলো টমেটোর চারা, এগুলো পাতাকপি, এগুলো বেগুনের চারা, এগুলো আছে ধনেপাতা, সামনে পালং শাক, এগুলো মূলা, এখানে আবার পালং শাক বোনা হয়েছে, এগুলো পেঁয়াজ, এখানে মটরের শাক বুনছিলাম কিন্তু সেরকম ভালো হয় নাই। পাশে খেসারি আছে কিছু, এখানে রসুন লাগানোর প্রস্তুতি চলছে। এগুলো সিম।